নমস্কার, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি একটা নতুন পর্বে। সেই পর্বটি তোমরা কিন্তু স্কিপ না করে দেখবে। বাঙালির ঘরে ঘরে শীতের সবজি চলে এসেছে। তো চলো, আজকে এটা কিসের সবজি তোমরা কি দেখে বুঝতে পারছো? দেখে হয়তো বুঝতে একটু অসুবিধাই হবে। যাই হোক, চলো, এটা ফুলকপি, চিলি ফুলকপি।
আমি তো বললাম।
এবার ফুলকপিগুলো কতগুলো খুব গরম জলে ধুয়ে নিয়েছি, অসময়ে ফুলকপি তো সেই জন্য। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে একটু রেস্টে রেখে দিব। তারপরেই চলে আসছি একটু ব্যাটারের মতো তৈরি করতে। ব্যাটার তৈরি করার জন্য কি করে নিতে হবে, একটু বেসন নিলাম আর কর্নফ্লাওয়ার নিলাম। কর্নফ্লাওয়ারের বেসনটার মধ্যে লবণ, হলুদ, এক সর্ষে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু তেল। এই যে তেল দিয়ে ভালো করে ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে তার মধ্যে একটু সর্ষে দিয়ে পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিয়ে ওটাকে ভালো করে আগে ময়াম দিয়ে নিলাম। ময়াম দিয়ে নিতে হবে ভালো করে। ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এবার ব্যাটারের মতো তৈরি করতে হবে। জলটা কিন্তু একসঙ্গে বেশি দিলে চলবে না, কেন পাতলা করা যাবে না, পাতলা করলে কপির গায়ে লাগবে না। তো আমরা তো কর্নফ্লাওয়ার দিয়ে ডিম দিয়ে করি, এটা আমি আমিষে করলেও ডিমটা আমি দিচ্ছি না। ডিম দিচ্ছি না এই কারণে, ডিমটা দিলে না তেলটা একদম ফেনা হয়ে যায়, সেই জন্য ডিম দিচ্ছি না। আমি কর্নফ্লাওয়ার আর তোমার একটু বেসন দিয়ে এই ব্যাটারটা করছি ফুলকপির। এই দেখো ব্যাটারটা কত সুন্দর হয়েছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে ব্যাটারটা দিয়ে ব্যাটারটার মধ্যে ফুলকপিগুলো ভালো করে মাখিয়ে নেব, যেন প্রত্যেকটা ফুলকপির একদম ভেতরে ভেতরে ব্যাটারটা ভালো করে ঢুকে যায়। আর মশলা তো আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, ভিতরে ফুলকপিটা যেন খুব টেস্টি হয় এই কারণে এটাকে ঢেকে একটু রেখে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমার ফুলকপিগুলো রোস্ট করে নেওয়ার পালা, রোস্ট মানে ভেজে নেওয়ার পালা। এবার প্রত্যেকটা ফুলকপিকে সুন্দর একটু ব্যাটারে মাখানো। দেখো কত সুন্দর দুটো তেলে ভেজে নিচ্ছি, একদম দেখে কিন্তু বুঝতে পারবে না এটা চিকেন আছে না ফুলকপি আছে, দেখে কিন্তু বুঝতে পারবে না। ব্যাটারটা ওই জন্য একটু ঘন করে করেছি, আর ওর মধ্যে একটুখানি খাওয়ার সোডা দিয়েছি যেন একটু ক্রিপসি হয়। বাট যেমন তোমরা পরিমাণ ফুলকপি নেবে তেমন পরিমাণেই নেবে। সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আর একটু মিডিয়াম টু হাই ফ্লেমে পরে করবে, প্রথমে মিডিয়াম আঁচে দিবে, তারপরে ইয়ে করবে। একটু লাল করে ভাজতে হবে যেন ফুলকপিটা, যেহেতু আমি কোনো ভাপিয়ে নিইনি সেই জন্য ফুলকপিটা যেন ভালো করে ভেতর অবধি ভাজা হয়, এই অবধি কিন্তু সেই মতো করেই ভাজতে হবে। এবার সেই জন্য কিছুক্ষণ বেশ সময় ধরে ভাজতে হবে, এক একবার প্রায় মিনিট দশেক লেগে যাবে এক একবার ভাজতে। এইবারে প্রথম রাউন্ড ভাজা হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডও ভাজা হয়ে গেল, আর তৃতীয় রাউন্ডে অল্প কটা আছে সেটা ভেজে নেব। এইবার হচ্ছে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে পেঁয়াজ, এগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে এদিকে আমি একটা বাটির মধ্যে দু এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, গোলাপ জল, কেওড়া জল, তারপরে chilli sauce, tomato ketchup, soya sauce, এইসব কিছু দিয়ে একটা গ্রেভি তৈরি করে নেব। এই গ্রেভি তৈরি করে নিয়ে তারপরে এই গ্রেভিটা দিব ওই সবজিগুলোর উপরে, এবং এই ক্যাপসিকাম, টমেটো এগুলোর উপরে জল দিয়ে দিলাম, দিয়ে তৈরিটা করে নিলাম, দেখতেই পেয়েছো। এইবার এগুলো একটু একটু ফ্রাই হয়ে গেছে, একদম পুরো ফ্রাই করা যাবে না, কালারটা যেন ঠিক থাকে। এইবার দিয়ে দিলাম গ্রেভিটা, গ্রেভিটা দিয়ে দিলাম। এটা ফুটতে ফুটতে উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু এর মধ্যে দেওয়া আছে সস। তো এবার ফুলকপিগুলো সব দিয়ে দিয়েছি, ওটা একটু স্কিপ করে গেছে ভিডিওটা। এবার একটু হালকা করে ঢেকে দিয়ে কিছুক্ষণ তারপর নামাবো। যেহেতু ভেতরে যদি একটুখানি কাঁচা থাকে বা ভালো মতো ঢুকে যায় এই গ্রেভির ফ্লেভারটা, সেই জন্য নামিয়ে এবার নামিয়ে নিলাম। চিলি ফুলকপি রেডি হয়ে গেল। বলো তোমরা কে কোথা থেকে দেখছো জানিও, কেমন হয়েছে জানিও। আর খেতে কিন্তু অসাধারণ হচ্ছে, বুঝতেই পারিনি প্রথমে আমার ছেলেরা যে এটা কিসের এটা কিসের তৈরি। তো যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।